সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, কাউকে ছোট করা বা আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। রাজনীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। সবাই ভিডিওটি দেখে মজা নেবেন। ভিডিওটি সম্পূর্ণ কাকতালীয়। শোনো, আজকে মেলা দিন পর গাওয়ালে বাড়াচ্ছে বিক্রি করবে, ঠিক আছে? প্রথমে আগে যাবে মনে করো টার্মিনাল। টার্মিনাল ওই গোল চত্বরে কিছুক্ষণ বিক্রি করার পর যাবো হচ্ছে মেন্টাল কাশীপুর। ওই কাশীপুর মোড়ে কিছুক্ষণ বিক্রি করবো। কাশীপুর মোড়ে বিক্রি হয়ে সাইরে চলে আসছো মনে করো তোমার হচ্ছে রূপকথা গলি, ঠিক আছে? কারণ ওখানে সব বড় বড় লোক আছে, ওখানে বড় বড় রেস্টুরেন্ট আছে। ওই হনে গেলে পরে মোটা মোটা টিয়া পাওয়া যাবে নি বিক্রি, বুঝছাও? কেউ আর ওই বিশ টিয়া তিরিশ টিয়ার কমে বিক্রি দিবি না নে, সবাই বেশি করে দিবি নি। তাহলে চলো যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা,
Sir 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 sir, আপনার তো আব্বা আছে, আপনি কাকে আব্বা করছেন? এ তো ফকির, ফকিরকে তো আব্বা কওয়া যাবে না।
তুমি তুমি কাকে ফকির কও? এ আমার আব্বা হয়,
স্যার স্যার আবার কি ভুল করতেছেন নাকি?
এটাই আমার আব্বা, এটা আর আব্বা।
এটা আপনার আব্বা না, এটা হলো ফকির।
কি হয়েছে বাজান, তোমাক তো চিনলাম না।
চাচা আমাকে চিনলেন না? আমি এই আপনাকে চেয়ারম্যানে দাঁড়াইছি।
ও বুঝলাম, তা তোমার ভোট লাগবি তালি
না চাচা, ভোট লাগবি না, খালি একটু দোয়া করবেন। আর চাচি কবেন জায়নামাজের পার্টি যায় আমার লাগে জন্য একটু দোয়া করে, এতেই খুশি।
খুশি।
ফকির চাচা, আমার স্যারের টাকা পয়সা কিছুই কম নেই, শুধু আপনারা শুধু একটু টাকাটা দেওয়ার জায়গা করে দেন, যাতে আপনাদের একটু উপকার করতে পারে। ফকির চাচা, আমার স্যারের কানাডা বেগমপাড়া অনেক বাড়ি গাড়ি আছে, মেল ফ্যাক্টরি আছে, ওইখানে নিয়ে গিয়ে আপনাদের সবাইকে রাখবো।
ওই সকলেই তো একই কথা কয় যে আপনারে বাড়ি দেব, গাড়ি দেব, টেয়া দেব, পয়সা দেব, বয়স্ক ভাতার কার্ড দেব, দশ টিয়ার চালের কার্ড দেব, কিন্তু কেউ আর দেয় না।
ঠিকই কইছেন সভাপতি, গতবার আমার মেম্বার আশা দিল, কিছু তো দিল না।
ঠিকই কইছে, সকলেই খেলে আমার আশা দেয়, বুঝছেন? সকলেই আমার ঘরে ওই একই রকম কথাই কয়, বুঝছাও?
চাচা চাচা সকলে এক পাল্লায় মাপলি হয় না, আমাক একবার সুযোগ করে দেন, আপনি গারে রাস্তা করে দেব। যদি ঘর না থাকে আমার নিজের টাকা দিয়ে ঘর দেবো, সরকারি টাকা লাগবে না, খালি আমাকে একটু সুযোগ করে দেন, আপনি গারে খেজমত করব, এই তো বড় কিছু।
আমার ঘরে তো সকলেই মনে করেন যে এরকম আশা দেয়, বুঝছেন, মিথ্যে আশা।
চাচা সকলকেই তো এক পাল্লায় মাপলি চলে না, খালি আমাকে একটু সুযোগ করে দেন, এই আপনাকে রাস্তা করে দেব, বাড়ি বানা দেব। এই যে আপনারা এই থাল হাতে লাঠি নিয়ে রোদের মধ্যে সারা পাড়া ঘুরিয়ে খুব কষ্ট করে ভিক্ষা করেন, আপনাদের কাজের ব্যবস্থা করে দেবো, আপনাদের তো ফকির রাখবো না, খালি আমাকে একটু সুযোগ করে দেন, একটা ভোট।
লোকটা মনে হয় ভালো আছে, লোকটার কথা শুনি তো মনে হচ্ছে লোকটা খুব জনদরদি, লোকটা গরিব মানুষ খুব ভালোবাসে। বোঝো নাই যে সুন্দর হয়ে করছে, আমার ঘরে থাকার ঘর দিবি, আমার ঘরে আর বিক্রি খাওয়া লাগবিল, কাজ কাম দিবি। তাহলে আমরা এই লোকটারই নির্বাচন করি, মানসির দাঁড়ে দাঁড়ে যায়া এই লোকের জন্যই ভোট চাই। ঠিক আছে বাবা, তাহলে তোমার মার্কাটা কি?
আমার মার্কাটা হইলো খুব সোজা, বাস। আমি মানুষও যে বা সোজা, মার্কাটাও পাইছি সোজা।
বাপুরে, আসলে মনে করো যে আমার তো একার কামলা, বুঝছ, আমি হচ্ছে ফকির একাদশের সভাপতি। এখন আমি যাইয়ে আমার যারা ফকির একাদশের সদস্য আছে আমি তাদের সঙ্গে যায়া আলাপ আলোচনা করি তোমার বিষয়ে যে না লোকটা খুব ভালো, জনদরদি, আল্লাহ আমাগরের জন্য এতদিন পর আসমানে তিন ফেরেস্তা বাড়াইছে, আমরা যদি তার নির্বাচন করে দেই তাহলে আমার ঘরে আর ভিক্ষি করে খাওয়া লাগবিল, সে আমারে ঘর বানা দিবি।
কর্মসংস্থানও করে দেব, এই ভিক্ষা আর করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকে থেকে প্রচার প্রচারণা চলা যায়, সবার সাথে কথা বলে নাকি কও?
আপনাদের কোনো কাজ কাম নাই, আজকে তেন খালি নির্বাচন প্রচারণা করে যান, সবাইকে বাড়ি বাড়ি যা কইবেন খালি বাস।
তাহলে যদি আমরা ভিক্ষি না করি তাহলে খাবো নাকি?
আপনাদের খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো নে।
তাহলে তো ভালোই হবে নি। তাহলে চলো যাই, সকলে যা কই গিন চলো।
হ্যাঁ।
তাহলে মার্কা রাখি, মার্কা রাখি, মার্কা রাখি, মার্কা রাখি, মার্কা রাখি।
বাস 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 বাস।
উস্তাদ, আমরা সে টার্মিনাল বিক্রি করতেছি, আপনি এত তাড়াতাড়ি ফোন দিলেন, কাহিনীটা কি?
এ আর বলে না, ওই যে বাস মার্কার প্রতীকে যে নির্বাচন করতেছে না, ওই আমাক ধরেছিল, ঠিক আছে, তার নির্বাচন করার জন্য ভোট করা লাগবে।
উস্তাদ, আমরা হচ্ছে ফকির মুখির মানুষ, আমরা খাবো বিক্রি হরে, আমরা কি রাজনীতি হলে চলে নাকি?
এই জন্যই তো তোরা ফকির, তো ঘরে কোনো উন্নতি নাই, তোরা কি জীবনে উন্নতি হরি পারবো? হ্যাঁ, ওই লোকটা আমার কাছে দেখে খুব ভালো মনে হলি, লোকটা আমারে যেভাবে কইলো মনে হলি আসমানে তিন আল্লাহ ফেরেস্তা পাঠা দিছে আমার কাছে। ওই লোক আমার ঘরে বাড়ি করে দিবি, আমরা বিক্রি করে খাই, আমার ঘরে আর বিক্রি করা লাগবি না, আমার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবি, আমার ঘরে বলেছে, আমার ঘরে বিদেশে বাড়ি করে দিবি, আমারে কত কিছু দিবি। আর তোরা আসিস কি না আপনার রাজনীতি করা যাবি ল। আমরা কি রাজনীতি করতেছি? আমরা একটা ভালো মানুষের পক্ষ লিচ্ছি, আমরা তো আর রাজনীতি করে খাচ্ছি নি বা কাউকে মারতেছি নি ধরতেছি নি, বুঝিস নাই?
উস্তাদ, আপনি তো ঠিকই কইছেন, কিন্তু রাজনীতির ভেতর যাওয়াটা কি ঠিক হইনি?
আমরা ভিক্ষে করে খাচ্ছি, ভিক্ষে করে খাই, এই ভিক্ষে করাই আমার কাছে ভালো।
এই তোমার ঘরে আমি এতক্ষণ ধরে কে বোঝাচ্ছি? হ্যাঁ, আরে লোকটা খুব ভালো তাই না? লোকটা আমার ঘরে যেভাবে বললো তাতে আমার ঘরে নিরাশ করবি না, আমার ঘরে খুব ভালোবাসবিনি, বুঝছো? যাই হোক, আমার ঘরে সবাই লাগিয়ে দিন রাত পরিশ্রম করে আমার ঘরে যারা বউ বাচ্চা ছালবল আছে সকলে লাগা দি এই লোকে মনে করে যে নির্বাচনে জয়লাভ করেই দেওয়া লাগবি। কথা কি ঠিক?
ঠিক।
তাহলে আমার ঘরে আজকে তিনি নাবি পড়া লাগবি নির্বাচনে। ওই লোকের মার্কা হচ্ছে কি জানো? বাঁশ। আমি কব যে মার্কা কি আছে, তোমরা কবে আছে। আমি কব কি মার্কা, তোমরা কবে বাঁশ মার্কা। ঠিক আছে, আমাকে আজকে তিনি মিছিল শুরু করা লাগবে, বিক্রি মিক্কি বাদ। এই দশ পনেরো দিন আমাদের সহি গম নাই, ঠিক আছে? যেভাবেই হোক আমাদের ওই লোকে পারান লাগবি, তাহলে আমরা মেলা কিছু পাবো। বুঝার পারছি তোমারে?
হ্যাঁ বুঝে তো।
তাহলে আমি কি কব, তাহলে তোমরা বুঝা কিন্তু। মার্কা কি আছে? কি মার্কা?
আছে। বাস।
কি মার্কা?
বাস।
চাচি বলে, চাচা বলে, মা বলে, খালা বলে, খালু বলে।
বাস। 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 বাস।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে আমরা সারা এলাকা মিছিল করবো, বুঝছাও?
উস্তাদ, তাহলে আপনার কথাই ঠিক, আমরা তারে সবাই নির্বাচনে লাগিয়ে পড়ি।
তাহলে চলো আমরা মিছিল করি, ঠিক আছে? চলো, এনতেনি মিছিল, আমার ঘরে মিছিল শুরু। মার্কা কি আছে? কি মার্কা?
আছে। বাস।
কি মার্কা?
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 বাস। সভাপতি, সভাপতি আমাকে নিয়ে যান।
আরে বাপুরে, আমি আগে যাই, যাই আসারি আমি নেতার সাথে আগে লাইন করি যে আমার ফকির যারা আছে, আমার ফকির একাদশের, তারা আপনাকে আসি ফুল টুল দিয়ে বরণ করবি, লাইন মাইন করে নিয়ে আসি, তারপরে তোমারে আমি সবাক নিয়ে যাবো না, তুমি চিন্তা করে না। আমি যাই, আমাক তো মনে করো যে কাছে যদি পায় আমাকে যে কেমা হলে আদর করবি নি, আর কতটা যে খাওয়াবি নি, পোলো আর গোস্ত মাংস, বলো না নির্বাচনে বাইরে গেছে। আমি কিন্তু তোমারে স্যার আমি কিচ্ছু খাবো না। আমি কব না চেয়ারম্যান সাহেব আমি কিছু খাবো না, কারণ আমার লোকজন রয়েছে, আমার যে ফকির একাদশের যে সদস্যরা তারা রয়েছে, আমি তারে ধুয়ে কিছু খাবো না। আমার তো এখন যাবিরই মনে করছে না। আমি যদি যাই আমাকে যে কোনে তুই কোনে বসবি দিবি চেয়ারম্যান, মানে আমার ভাইবে আমি একবার আত্মহারা হয়ে যাচ্ছি, বুঝছো? তুমি চিন্তা করে না, তুমি নিশ্চিন্তে থাকো, আমি কিচ্ছু খাবো না নে তোমারে ছাড়া, ঠিক আছে? আমি যাই, যা মনে করো আমার সকলের যাওয়ার লাইন করেই আমি চলে আসবো, কোনো চিন্তা করে না, ঠিক আছে? তুমি থাকো, আমি যাই।
কিটারে কিটারে চেয়ারম্যানের বাড়ি আপনি কিরা?
এই আমি চেয়ারম্যানের পরিচিত, আরে আমি দক্ষ চেয়ারম্যান ভাই।
আপনার বাড়ি কিরা? আপনার বাড়ি কোনে? না ঢোকা যাবে না, যান যান। না না ঢোকা যাবে না, যান যান তো।
এই চেয়ারম্যান এক যায় যদি আমার কথা কও, ঠিক আছে?
হ্যাঁ
তুমি যে আমার বাড়ির মধ্যে ঢুকতে দিছো না, তোমার চিৎকার মিৎকার কিন্তু চেয়ারম্যান রাষ্ট্র করে ফেলাবিনি। আমার তাড়াতাড়ি ঢুকতে দাও।
আপনি যেখানে আপনি যেখানে আপনি ঢুকতে দেবো না, যান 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 যান। আপনি কোন থানা কোন আসে যান তো,
তুমি আমাকে চেনো নাই?
আপনাকে চেনার দরকার নেই, আপনি যান তো। চেয়ারম্যানের বাড়িতে এইভাবে ঢোকে নাকি?
আবার আসে।
তুমি আমাকে চেনো, তুমি আমাকে ঠেকাচ্ছাও। তুমি জানো না আমি ফকির একাদশের সভাপতি, আমার নাম লালু ফকির। চেয়ারম্যান এক যায় সেটা আমার কথা কও যে ফকির একাদশের সভাপতি লালু ফকির আছে, দেখানে আমাকে কত ভালোবাসে, কতটা খাইবে দেয়, আর তুমি আমার সাথে এরকম করতে, তুমি আমাকে যাবি দিচ্ছ না। তোমার চিৎকার মিসকান যদি চেয়ারম্যান নাই গরম করে দিতে, তাহলে আমি কি কইছি? যাও তুমি চেয়ারম্যান ডাক দাও।
সভাপতি আছেন ফকিরের কাছে জানতো, এখানে কিছুই নাই জানছেন? আপনি ঢুকতে দেবো না জানতো।
হ্যালো হ্যালো, এই হ্যালো, এই এখানে আছে কিসের চেঁচামেচি? এই তুমি গাড়ি বার করো বাদ দেখে না কিসি।
স্যার এই ফকিরটা খালি ঢুকতে চাচ্ছে আপনাকে দেখার জন্য।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি আমাকে চিনতে পারছেন?
চিনতে তো ঠিক পারতেছি না, কি সমস্যা?
স্যার আমি ওই যে
হ্যাঁ হ্যাঁ রাখি, আসতেছি, আপনি মিটিং এর কাজ শুরু করেন, আসছি। হ্যাঁ বল।
স্যার আমি ওই যে লালু ফকির, চিনতে পারেন নাই?
হ্যাঁ কোনো ফকির টাকির তো আমি চিনি না, দেরি হয়ে যাচ্ছে।
স্যার আপনি আমাকে চিনতে পারতেছেন না? ওই যে আমি ওই রাস্তায় ভিক্ষে করতেছিলাম, আপনি আমাকে যায় কত বাজান আব্বা শোনা বললেন, কই আমার কাছে বললেন যে আমার ভোট করা লাগবে, আমরা আমার ছেলে মেয়ে বউ সবাই মিলে আপনার ভোট করলাম, আর আপনি এখন আমার চিনতেছেন না।
হ্যাঁ মিয়া জানতো, এ কি আপনি আমার একা ভোট চাইছেন নাকি? আমি কত টাকা খরচ করছি আপনি জানেন? লাখ লাখ টাকা খরচ করছি, তার জন্য আমি জনপ্রতিনিধি হয়েছি। আপনি কি একা ভোট চাইছেন?
জানছেন না তো আপনি স্যার চেনেন না, যান।
এই তুই কি করিস? এসব ফকির ফাঁকরা দুই চার টাকা দেখা দা, এত টাকা দিয়ে চেয়ারম্যান হয়েছে ফকির দেখার জন্য। আর গাড়ি বের কর, অফিসে যাওয়ার সময় হয়েছে।
সর সর সর।
আমি এখন ফকির সমাজের কাছে গিয়ে কি বলবো তাদের? আমার সাথে কি ব্যবহার করলো তারা? এই ব্যবহারের কথা কি বলা যাবে? আসলে আমরা বারবার প্রতারিত হই। ও আল্লাহ, এ কি আচরণ! কাদেরকে আমরা বিশ্বাস করে ভোট দিয়েছি, এ যেন দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি। ও আল্লাহ, আমি তাদের কি করে মুখ দেখাবো?